নমস্কার, এই মুহূর্তে আমরা রয়েছি মাথাভাঙা টু ময়নাগুড়ি রোডের মাঝখানে মাদ্রাসা, মাথাভাঙার সামনেই রয়েছি আমরা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বড় খবর, সরাসরি পুলিশ প্রশাসন উপস্থিত হয়েছেন এবং এখানকার পাবলিক পুলিশ প্রশাসনের সাথে কথা বলে নিচ্ছেন।
এই তাইতে বলি আমাদের পদ অবরোধ চলছে, চলবে। এই 2002 লিস্টের নাম নেই কেন? নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক।
নাহলে আমাদের বিরুদ্ধে যা ব্যবস্থা নেওয়ার প্রশাসন নেবে। না, আমরা এটা মানতে পারবো না, কারণ আমরা যদি বেঁচে থাকতে না পারি, আমরা প্রশাসনকে মেনে কি করি? আমরা মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়তেছি। কোনো কথা আমরা শুনবো না, কোনো কথা, কোনো। আমরাও যাত্রী, আমরাও যাত্রী, আমরাও যাত্রী।
রফিকুল্লাহ আছে, উত্তেজনা হবে না। রফিকুল্লাহ আছে, অবশ্যই সবাইকে বসে ব্যবস্থা হবে। এই আমাদের আন্দোলন চলছে, চলবে। এই তাইতে বলি আমাদের এই পদ অবরোধ চলছে, চলবে। এই 2002 লিস্টের নাম নেই কেন? নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক। এই তাইতে বলি মা বোনদের সাথে আজকের এই পদ অবরোধ চলছে, চলবে। এই মা বোনদের সাথে আজকের এই পদ অবরোধ চলছে, চলবে। এই তাইতে বলি জবরদস্ত নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক। এই নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক। ভাই বসে পড়ুন, বসে পড়ুন। আপনাদেরকে অনুরোধ, প্রশাসন আসছে, প্রশাসনের কাজ করবে, কোনো উত্তেজনা হওয়ার ব্যাপার নেই। আপনারা ঠান্ডা মাথায় বসে পড়ুন, বসে পড়ুন না, কোনো অসুবিধা নেই, বসে পড়ুন। আমরা তো পদ অবরোধ করে যাচ্ছি, করে যাচ্ছি। বসুন বসুন। আমরা এই পদ অবরোধ আমাদের এলাকার যাদের ভোটার লিস্টে নাম নেই তার সত্ত্বে, আমার নিজের নাম নেই তার সত্ত্বে আমরা এই পদ অবরোধ করতে আসছি। আমরা কারোর সঙ্গে উত্তেজনা করার কোনো ব্যাপার নেই। আমরা এই পদ অবরোধ লাগাম চলতে থাকবে। এই পদ অবরোধ থানার কোনো ব্যাপার নেই। বসে পড়ুন, বসে পড়ুন, বসে পড়ুন। আপনারা বসুন। আপনি একটা বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। পুরুষরা একটু পিছিয়ে বসবে, মহিলারা বসে, মহিলারা পিছিয়ে, একটু পিছিয়ে, অল্প একটু পিছিয়ে বসো। যেহেতু মহিলারা বসে।
দাদা, কিসের জন্য পদ অবরোধ করছেন?
44 নং বুথ এবং 2-এর 244 নং বুথের আমরা বৈধ ভোটার হওয়া সত্ত্বেও 2002 সালের ভোটার লিস্টে আমাদের বাবা মায়ের নাম নেই। তাই আমরা ওই পূর্ণাঙ্গ লিস্টের দাবিতে আজকে আমরা সাধারণ মানুষ, দুই বুথের সাধারণ ভোটার, আমরা প্রত্যেককে এই অবরোধে সামিল হয়েছি। আমরা যতক্ষণ না পর্যন্ত পূর্ণাঙ্গ ভোটার লিস্ট 2002 সালের পাবো, কারণ 420 জনের এ পর্যন্ত ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে, 421 জনের পাওয়া যাচ্ছে না। পুরো লিস্ট আমরা যতক্ষণ না পর্যন্ত পাবো, আমাদের এই পদ অবরোধ চলছেই চলবে।
রফিকুল কমিশন এবং আমরা যা দেখছি নির্বাচন কমিশন বিজেপির দালালি করছে, বিজেপির অঙ্গুলি হেলনে তারা কাজ করতেছে। কারণ না হলে তারা কি করে আগাম বলে কোচবিহার জেলায় 3 লক্ষ ভোটার বাতিল হবে? তারা পরিকল্পনা করে আমাদের ভোটার লিস্ট থেকে এই নামগুলো আগাম বাদ দিয়েছে। তাই আমরা বৈধ ভোটার হওয়া সত্ত্বেও আমরা যতক্ষণ পর্যন্ত ভোটার লিস্ট পূর্ণাঙ্গ তালিকা আমরা পাবো না, লিস্টে আমাদের বাবা মায়ের নাম পাবো না, আমাদের আন্দোলন আমরা চালিয়ে যাব।
মানে আমাদের 2002-এর যে লিস্ট বেরোয়েছে তাতে আমাদের অর্ধেকটা নাম আছে, বাকি 421-25 জনের নাম নেই।
নির্বাচন কমিশন ঠিক ঠিক ধিক্কার।
এই জন্য আমরা পূর্ণাঙ্গ লিস্ট আমাদের দেওয়ার কথা ছিল, আজকে পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ লিস্ট পাইনি। আমরা চাই যে দুই বুথের নাগরিকরা 160 নম্বর 202 এর তালিকা মানে প্রকাশ করার জন্য আজকে আমাদের হাতে দিবে, এই আশ্বাসে আমরা এখানে পথ অবরোধ। বিজেপি চক্রান্ত হতে পারে, তাদের আঙুল হেলন দোলনে তাদের এই কাজগুলো করতেছে যে আমাদের বুথ থেকে 425 জনের নাম বাদ দিয়েছে।
এই আন্দোলন কারণ আজকে 4 তারিখ এসআইআর এর নাম করে বিএলও প্রত্যেকটি বুথে পূর্ণাঙ্গ লিস্ট নিয়ে ঢোকার কথা, আমাদের বুথে বিএলও এখনো ঢোকেনি।
আমার নাম আজিজুল হোসেন।
আমরা যোগাযোগ করেছিলাম, বিএলওর কাছে অর্ধেক ভোটার লিস্ট রয়েছে। আমরা পরিষ্কার বলেছি আমাদের বাবা মা এবং আমি নিজেও 2002 সালে ভোট দিয়েছি, আমাদের ভোটার লিস্টে নাম নাই কেন?
যেহেতু আজকে আমাদের এই পদ অবরোধ উদ্দেশ্য হচ্ছে আমাদের 2002 সালে যাদের নাম ছিল 2002 সালে
এরকম 421 জনের ভোটার লিস্টে নাম পাওয়া যাচ্ছে না। আমরা যতক্ষণ পুরো 841 জনের ভোটার লিস্ট পূর্ণাঙ্গ তালিকা পাবো না, আমরা এই পথ অবরোধ চালিয়ে যাব।
তার মধ্যে নাম আসছে 216 জনের, তার পরিপ্রেক্ষিতে 416 জনের বাকিটা 421 জনের নাম নেই। তার পরিপ্রেক্ষিতে আজকে আমাদের নাগরিক হিসাবে আমরা এই পদ অবরোধ
আমাদের পচাগড় গ্রাম পঞ্চায়েতের অধীন 2-এর 243 নং বুথ এবং 2-এর 244 নং বুথ, তৎকালীন সময়ে এই বুথের নাম্বার ছিল 160। 2002 সনের পূর্ণাঙ্গ ভোটার লিস্ট আমরা এখনই পেলে আমাদের আন্দোলন আমরা তুলে নেব।
উদ্দেশ্য হচ্ছে আজকে আমরা সর্বদলীয় বৈঠক মাথাভাঙা এসডিওর সামনে সেটা আমরা করেছি, সর্বদলীয় বৈঠক মাথাভাঙা বিডিও অফিসে আমরা করেছি।
রফিকুল ইসলাম।
তার পরিপ্রেক্ষিতে আমরা এসডিও সাহেব যে আশ্বাস দিয়েছিল যে 3 তারিখ এবং 4 তারিখ আপনারা সকালবেলা লিস্ট পাবেন, সে আমরা সকাল 10টা 11টা পর্যন্ত অপেক্ষা করলাম, সে লিস্টটা আমরা পাইলাম না। যারা বিএলও আছে, এখানকার যিনি বিএলও আছে, বিএলও বলছে যে আমাদের ওখান থেকে অর্ডার আসছে, যাদের নাম আসছে শুধু তাদেরই কাজ করবে, আর বাকি যাদের নাম নাই তাদের কাজ করবে না। আমি বারবার অনুরোধ করছি, তাহলে আপনি এই কাজ করতে পারবেন না, যেহেতু নাম অর্ধেক আসছে অর্ধেকটা আসে নাই, তাহলে আপনি যখন পূর্ণাঙ্গভাবে পুরোভাবে কাজ করবেন। তা আমার কথা হচ্ছে কালকে বিডিও অফিসের সাথে কথা হইলো, স্যার বললো, ওখানকে বিডিও সাহেব কথা বললো আমাদের সঙ্গে, বললো যে যাদের নাম আসছে তাদেরই শুধু কাজ করবে, যাদের নাম নেই তারা কাজ করবে না। আমরা বলছি না, কাজ করলে সবটাই করতে হবে, না করলে বাতিল করতে হবে। আমাদের দাবি এটা। তার জন্য আজকে নাগরিক হিসাবে আমরা এই পদ অবরোধ এই জন্য করছি, যতক্ষণ পর্যন্ত আমাদের সুরা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আমাদের এই পদ অবরোধ চলতে থাকে। 416 জনের নাম আসছেন, ভোটার ছিল 446 জনের, ঠিক আছে, 846 জনের। সেই সূত্রে আমাদের বাদ গেছে 425-26 জনকার।
25 জঙ্গার বাদ দিয়েছে, সরি, 25 জঙ্গার বাদ দিচ্ছে। সেই পরিপ্রেক্ষিতে আমাদের যত 26 425 জঙ্গার নাম বাদ দিয়েছে, তার পরিপ্রেক্ষিতে আজকে এই পদ অবরোধ।
2002 সালে আমাদের ভোট কেন্দ্র ছিল মাথাভাঙ্গা কলেজ, তখন আমাদের বুথ নম্বর ছিল 160। ওই সময় ভোট ছিল 846 জন, তার মধ্যে 416 জনের নাম লিস্টে আমরা পাচ্ছি, আর বাদ বাকি 20 টাকার নাম নাই। এর জন্য আমাদের আজকে আন্দোলন। এই নির্বাচন কমিশনকে আমরা জানাই, তাড়াতাড়ি আমাদের এই সত্য উত্তর দেব, তার লিস্টের ব্যবস্থা করে দিক, নাহলে আমাদের আন্দোলন চলতেই থাকবে। তাহলে আমরা কি করবো? আমাদের বহুদিন থেকে এটা বাসিন্দা, আমাদের পুষবাড়ি মাজার কাগজ আছে, পেপার আছে আমার কাছে, শ্রী শ্রী নিত্যানন্দ ভূপ বাহাদুর পুষবাড়ি মাজার তার পেপার আমার কাছে আছে তো 1912 তুলেছেন মিয়া, তা আমার নাম কেন?
মিডিয়া ওখান থেকে বাইরে দিতে পারবে, অসুবিধা নেই। আপনারা বসে পড়ুন, এই সাইডে বসে পড়ুন, এই সাইডে বসে পড়ুন। আপনারা বসবেন তো, না বসলে পদ অবরোধ হবে না তো। এখানে উত্তেজনা হওয়ার কোনো ব্যাপার নেই। আমরা শান্তিপূর্ণভাবে আজকে চলছেই চলবে। এই তাইতে বলে আজকে আমাদের পথ অবরোধ চলছেই চলবে। এই আজকে আমাদের এই আন্দোলন চলছেই চলবে। এই আজকে নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক্কার। এই আমাদের নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক্কার। এই 2002 লিস্টের নাম নেই কেন নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক্কার। এই আমাদের পথ অবরোধ চলছেই চলবে। এই আমাদের পথ অবরোধ চলছেই চলবে। এই নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক্কার। এই 2002 লিস্টের নাম নেই কেন নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক্কার। এই 2002 লিস্টের নাম নেই কেন নির্বাচন আধিকারিককে জানাই ধিক ধিক ধিক্কার। এই তাই তো বলি আমাদের পথ অবরোধ চলছেই চলবে। এই তাই তো বলি।